আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকেও আরেকটি নতুন বিজ্ঞপ্তি বলতে গেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিচ্ছেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ। আজকে আলোচনা করব যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কপিস্ট কাম বেঞ্চ সহকারীর প্রিলিমিনারি শেষ, লিখিত পরীক্ষারও সময়সূচি মেবি প্রকাশ করেছে। তো এখন আলোচনা করব যে পেশকার একটা পদ ছিল এবং খারিজ সহকারী, এই পদের পরীক্ষা কবে হবে, অফিস সহায়ক আছে, অফিস সহকারী আছে, বিভিন্ন পদ আছে। তো এর পরীক্ষা কবে হবে? এর পরীক্ষা বলেছিলাম যে এই মে মাসে হবে। যেহেতু মে মাসের আজকে চার তারিখ, সেক্ষেত্রে অনেক সময় আছে, অনেক সময় আছে। এর ভিতরেই আপনারা আশা করি যে মিনিমাম একটা পদের জন্য আপনারা অ্যাডমিট কার্ড পাবেন, যে কোনো একটা পোস্টে, এই বড় যে পেশকার অথবা যে বেঞ্চ সহকারী, সরি পেশকার এবং আছে যে খারিজ সহকারী, এর যে কোনো একটা অ্যাডমিট কার্ড আশা করা যায় খুব শীঘ্রই আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ এক এক ধাপে এক একটা পরীক্ষার এক একটা শেষ হয়, একটা পরীক্ষা ধরে যে পরীক্ষার সময়সূচি এবং ওইটা শেষ করে তারপরে অন্য পদের পরীক্ষা হয়। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই যে বড় যে কোনো একটা পোস্টের পরীক্ষা হবে, যে এই মাসের মধ্যেই হবে। তো আসলে এক্সাক্ট টাইম তো আসলে আমরা বলতে পারবো না, বা আমি বলতে পারবো না, অনেকেই হয়তো বলতে পারবে। এর আগে অনেকগুলো পরীক্ষার সময়সূচি আলোচনা করেছি, তো মোটামুটি সবগুলোই কমন বলতে ওই নির্দিষ্ট সময় পরীক্ষা হয়েছে, আসলে একটা আনুমানিক ধারণা নিয়ে বলেছি। তো সেক্ষেত্রে বলা যায় যে পরীক্ষা খুব শীঘ্রই হবে। তো এর পরীক্ষা হচ্ছে প্রিলিমিনারি, তারপরে বড় পদ যেগুলো এগুলো, তারপরে লিখিত পরীক্ষা হবে, তারপরে প্র্যাকটিক্যাল পদ অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা হবে। যদি কম্পিউটার টাইপ থাকে তো সেই পদে কম্পিউটার পরীক্ষা হবে। তো এখানে চাকরি খুব সহজেই পাবে যারা মূলত এই প্রিলি, রিটেন এবং ব্যবহারিক পাশ করবে তাদের চাকরি হবে, এটা কনফার্ম। কারণ এত বড় একটা নিয়োগ, এখানে প্যানেল সিস্টেম আছে। তো পাঁচশো চারশো পোস্ট যদি থাকে এখানে প্রায় পঞ্চাশ জনে জয়েন করবে না, কারণ তাদের বিভিন্ন জায়গায় চাকরি হয়ে যাবে। জয়েনের আগেই দেখবেন যে প্যানেলে যারা থাকবে, ভাইবা যারা দিবে তাদের চাকরি হবে, এটা আসলে খুব ইজিলি বলা যায়। কারণ এর আগে প্যানেল ছিল না, অনেক মানুষ অনেক পরিশ্রম করে মানুষ চাকরি নেয়। তো এখনও পরিশ্রম সবসময় কিন্তু প্যানেলের মাধ্যমে খুব সহজেই চাকরিটা পাওয়া যায়। মৌখিক পরীক্ষা দিলে চাকরি পাবেন। পরীক্ষা হবে প্রিলিমিনারি, তারপরে লিখিত, তারপরে পদ অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা। তো যে গত যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী যেরকম পরীক্ষা হয়েছে ঠিক সেই একই রকমের পরীক্ষা হবে। তো এখানে যারা প্রিলি পাশ করে, রিটেন পাশ করে ভাইবা পর্যন্ত যেতে পারবেন তাদের চাকরি অনায়াসে বলা যায় হয়ে যাবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।